ক্যামেরা,
আপনি বসে বলেন, তাহলে কভারেজটা ভালো হবে, ছবিটা ভালো হবে।
এত ফোন চলছে এখানে, এটাতে আমরা অভ্যস্ত না, এটাতে অন্তত আমি অভ্যস্ত না। আমি অভ্যস্ত লুঙ্গি পরা লোক চারিদিকে থাকবে, এটা ঘিরে অভ্যস্ত। তা আপনারা সব শিক্ষিত মানুষ, হ্যাঁ, আপনারা এলাইটস, আপনারা সংবাদ দেন, সারা দেশকে জানান, সারা দুনিয়াকে জানান, আপনাদের মাধ্যমেই কিন্তু প্রসার হয়। আপনারা ভালো লিখলে, আপনারা ভালো কল্পনা করলে, আপনারা ভালো ড্রিম করলে নীলফামারী জেলাকেও আপনারা উঠাতে পারেন। আমরা যেমন রাজনীতিবিদ হিসাবে চেষ্টা করতে পারি, আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের টিভির মাধ্যমে, ডিজিটাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা কিন্তু নীলফামারীকে এগিয়ে নিতে পারেন। কারণ আমি মনে করি না রাজনীতিটাকে আমাদের রাজনীতির পর্যায়ে থাকা উচিত, দলীয় সংকীর্ণতা। আমার মনে হয় যে নীলফামারীর অনেক প্রাপ্য আছে যেটা আমরা বঞ্চিত হয়েছি। নীলফামারীর মানুষ সেটা ডিজার্ভ করে, নীলফামারীর ভবিষ্যৎ প্রজন্ম সেটা ডিজার্ভ করে। আমরা কি সেটা দিতে পারবো? সেটা হলো রাজনীতিবিদ না, সাধারণ মানুষের সকলের কাছে প্রশ্ন, এবং বিশেষ করে আপনাদের মতো সংবাদকর্মীদের কাছে আমার প্রশ্ন। সো আমরা জেলার স্বার্থে, আমাদের নীলফামারী, রংপুর, বৃহত্তর রংপুর অঞ্চলের মানুষের স্বার্থে আমার মনে হয় আমাদের কিছু কিছু জায়গায় ইউনাইটেড হওয়া দরকার। আমাদের ইউনাইটেড হইলে আমরা একটা শক্তি হব। দেখেন আমাদের ঢাকা শহরে এত মানুষ নীলফামারী আমি দেখি, আপনারা বলেন যে আমরা বিপদে পড়লে এখানে ঢাকা শহরে আমাদেরকে হেল্প করবে, এরকম কোনো সত্তা পান আপনারা? মানে একক বা দুইজন পাঁচজন লোক আছে যে আমরা এখানে এমন কোনো বিপদে পড়লাম, সাধারণ মানুষও নাই। আপনি কুমিল্লা, নোয়াখালী, চিটাগাং, সিলেটের মানুষ দেখেন, তাদের কিন্তু ঠিকানা আছে, একটা না হয় 10টা ঠিকানা আছে, যে বিপদে পড়লে ফোন করলে হয়তো বা তাদেরকে হেল্প করে। আমরা যেই মফিজ মফিজই থেকে গেছি। আমি প্রতিদিন তদবির করি আমার এলাকার মানুষের জন্য, এবং এই শব্দটা আমাকে ব্যবহার করতে হয়, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হোক আর কোনো সচিব হোক, তাদেরকে যখন বলি ভাই আমরা মফিজ ভাই, আমার তো কাহ নাই এঠে, একখান সাওয়া কেমন কেমন করি পরীক্ষায় পাশ করছে, দয়া করে একবার দেখেন চাকরিটা দেন যদি পারে। এইটা যখন বলি ওনারা হাসতে হাসতে পড়ে যান, কিন্তু কথাটা তো সত্য, তাই না? আমরা আমাদেরকে টানি না, টানি কম। সিলেটের লোক দেখেন, নোয়াখালীর লোক দেখেন, চিটাগাংয়ের লোক, তারা ওই লন্ডনে গেছে, কিন্তু যত সিলেটি আছে সবাইকে টেনে নিয়ে চলে গেছে। নীলফামারীর লোক কয়টা আমরা টানতে পারছি? তা আমাদের ফেলো ফিলিংসটা বাড়াইতে হবে। এই ফেলো ফিলিংস থেকে এলাকার ফিলিংসটা আসবে। সো এইটা তো চাই আমরা। এই যে আপনারা বলছেন ডিজিটাল, আমরা ডিজিটাল বাংলাদেশ থেকে বহু দূরে আছি। গত সরকার ডিজিটাল না বলতেছে স্মার্ট বাংলাদেশ হয়ে গেছে। আমার মনে হয় আমাদের শিক্ষার, আমাদের জ্ঞানের সত্যেরও অভাব আছে।
চায়না আজকে তাদের নিজেদের এত উন্নতি করার পরে তারা নিজেদেরকে এখন ডিজিটাল চায়না বলতে পারে না। কারণ ডিজিটাল একটা শব্দ ইউজ করলে তো হয় না, ডিজিটাল মানেটা কি? মানে ডিজিটাল একটা দেশ কখন হয়? আপনার ডিজিটাল হতে গেলে প্রথম শর্ত হচ্ছে আপনার ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচার বলতে শুধু রাস্তাঘাট না, রাস্তাঘাট যেমন দরকার, ইন্টারনেট ব্রডব্যান্ডের অ্যাক্সেসটা দরকার। আজকে কি আমাদের প্রতিটা ঘরে ঘরে আমরা ব্রডব্যান্ড পাচ্ছি? আমরা যদি ব্রডব্যান্ড না পাই আমরা ডিজিটাল হবো কীভাবে? আমাদের প্রতিটা ইউনিয়নে আমরা কেবল ফাইবার অপটিক নিয়ে গেছি, আমাদের ঘরে ঘরে কি আমরা সেটা পৌঁছাতে পারছি? পারছি না। তো আমরা ডিজিটাল থেকে এখন অনেক দূরে আছি। এটা নিয়ে বিশদ কথা বলা যায়, কিন্তু আর স্মার্ট তো তারও পরে। স্মার্ট হলো ডিজিটাল ডেটাগুলোকে অ্যাকুমুলেট করার পরে সেটাকে যদি এআই দিয়ে কাজে লাগাই আমরা, তখন সেটা হবে স্মার্ট। আমরা কি সেখানে আছি নাকি এখন আমরা র অবস্থায় আছি? আমরা যাই নাই সেই পর্যায়ে। এর আগের সরকার অনেক কথা বলছে, হয়তো অনেক উদ্যোগ নিছে, কিন্তু সেই উদ্যোগগুলা মেলাফাইডি ছিল আমার মনে হয়। তাদের উদ্দেশ্য অন্যরকম কোনো কিছু ছিল। সো আমরা সেই দিকে যেতে চাই। আমরা থাকতে চাই আমাদের এই নীলফামারীর ভেতরে। আমরা নীলফামারীকে তুলতে চাই যে কোনো প্রকারে হোক। এটাতে আপনাদের সহযোগিতা চাই। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে করতে চাই, আমরা আইডেন্টিটি পলিটিক্স করতে চাই। ওই যে হিন্দুত্ববাদী পলিটিক্সকেও আমরা বিশ্বাস করি না, ওই ইসলামের নাম নিয়ে কেউ পলিটিক্স করবে সেটাও আমরা চাই না। ধর্ম যার যার, রাষ্ট্র আমাদের সবার। সেই নীতিতে শহীদ জিয়া বিশ্বাস করতেন, সেই নীতিতে আমরাও বিশ্বাস করি। আপনার ধর্ম আমার কাছে, আমার ধর্ম আমার কাছে, কিন্তু নীলফামারী জেলাটা তো আমাদের সবার, রাষ্ট্রটা আমাদের সবার। আমরা এই বাংলাদেশেই থাকবো। এই বাংলাদেশকে আমরা উন্নত করতে পারি বেসিক কিছু কিছু জিনিস দিয়ে। বাংলাদেশের সোশিও ইকোনমিক অবস্থা এখন, বাংলাদেশের ইন্টারনাল জিডিপি এখন অনেক বড়, অনেক বড় হয়ে গেছে, প্রায় 450 বিলিয়ন US dollar বছর। এই ইকোনমিকে, এই অর্থ যেটা আমাদের দেশে ঘুরে, সেই অর্থকে যদি কাজে লাগাই আমরা অতি শীঘ্র কিন্তু নেক্সট স্টেপে যেতে পারব। সো আপনাদের সঙ্গে এগুলা নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। ভবিষ্যতে আরো দেখা হবে, খোলাখুলি কথা হবে, হৃদ্যতা হবে, আসতে যাইতে হবে। আপনাদেরকে welcome জানাই। আমি যেখানেই থাকি আপনারা আসবেন, ঢাকায় গেলে আসবেন, নীলফামারীতে গেলে আসবেন। আপনাদের প্রশ্ন থাকলে করবেন, তবে অপপ্রচারটা করেন না, অপপ্রচারটা করেন, নিউজ করবেন না কেন? আমরা খারাপ কিছু করলে নেগেটিভ নিউজ অবশ্যই করবে। আমরা তো মানুষ, আমরা তো ভুল করতেই পারি, কিন্তু আমরা তো অনেক পজিটিভও করি ভাই, একটু পজিটিভটাও বলেন। আমরা পজিটিভ চিন্তা করতে চাই। আরেকটা জিনিস, যে ন্যায়ের পক্ষে ভাই, রাজনীতিটা ন্যায়ের পক্ষে।
channelA1, হৃদয়ের স্পন্দন।